বিএসএফের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে বিক্ষোভ সাগরপাড়ায়। সাগরপাড়া থানার নরসিংহপুর বাজার এলাকায় সীমান্তের কৃষকদের বিক্ষোভ। সীমান্তের চাষের জমিতে কৃষকদের এন্ট্রি দিতে দেরি করা হয়, ফলে তাদের চাষের জমিতে পৌঁছাতে দেরি হয়ে যায়। শ্রমিক নিয়ে গেলে খুব বেশি কাজ করানো যায় না। পাশাপাশি কৃষকদের দিয়ে বিএসএফ ক্যাম্পের বিভিন্ন কাজ করিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। প্রতিবাদে বুধবার জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে কৃষকরা বিক্ষোভ দেখাতে থাকে। রাস্তায় সাইকেল ফেলে পথ অবরোধ করা হয়, ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। আটকে যায় যাত্রীবাহী বাস, লরি সহ অন্যান্য ছোট বড় যানবাহন আটকে যায়। বিপাকে পড়েন পথ চলতি সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। প্রায় দেড় ঘন্টা অবরোধ চলে। পুলিশ পৌঁছে কৃষকদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে প্রায় দেড় ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। পরে পুলিশ যান চলাচল স্বাভাবিক করে।
আমাদেরকে বর্ডারে যেতে দেয় না, আর বর্ডারে যেতে দেয় না, আর বিএসএফ এন্ট্রিও করে না, আর আবার খুলে ঘাট জুড়িলেন, আর রাস্তা অবরোধ করে, আরে একবারে বলে আমার কাছে আসতে দেবো না, আর পিটাপিটি করে, আর কি ঘাসা গালাগালি দেয়। আমরা মাঠে গেলে আমরা একটু এই বটতলাতে দাঁড়াতেও দেয় না।
আমরা এই অপরাধ ডাকিছি যে আমাদেরকে পয়েন্টে নামতে গেলে বিভিন্ন ন্যাংটাগিরি কাপড় খুলি শুধু চেক করা হয়, তারপরে ওদের কাজ করে লাই, বাথরুম বাথরুম পায়খানা সব সাফ করে লাই, শুধু ক্যাম্পে যাই। আবার যদি কেউ একটা সই করতে যায় যে চার পাঁচখান বাস লাগবে, নাহলে সই দিব না খো। তারপরে আমাদের ওখানে একটা আমরা হলেও বট গাছ লাগিয়েছি যে মানুষ মাঠ গাছ থেকে আইসি পাঁচ মিনিট আরাম ছাড়বে, এই আরামটাও সারতে দেয় না, মানুষ ওখানে তাড়িয়ে দেয়। আর প্রত্যেকদিন ওদের কাজ করে লিগা আমাদেরকে মাঠে নামতে দেবে, তাহলে আমাদের কাজ করবো না ওদের কাজ করবো এই রোদ গরমের সময়?
আজকে কি কি করেছে আজকে?
আজকে হলো মাঠে ওরা মাটি মাটি কাটিয়ে নিবে, তারপরে গা ওরা হলো আমাদেরকে মাঠে নামতে দেবে, তার আগে নামতে দেবে না। আর আমাদের ছটার সময় এন্ট্রি করে সাতটা বাজিয়েছে, তাও নামতে দিছে না খুব।
বর্ডার বিএসএফ বর্ডার নিয়ে আমাদের বিরাট সমস্যা।
কোন ক্যাম্প?
আমাদের সিংপাড়া সিংপাড়া ক্যাম্প এবং আমাদের যে বর্ডার, বর্ডারে মানুষকে খুব অত্যাচার, লেবার মাঠে নামছে, মাঠে কাজ করতে যাচ্ছে, সাতটা ছটার টাইমে এন্ট্রি করছে।
হ্যাঁ বলেন কি সমস্যা?
ভারতবর্ষে বাস করি, আমাদের ভারতের প্রমাণপত্র আর খাসমাল কেন থাকবে জিরো পয়েন্টে, সিংপাড়া কেন থাকবে উপরে? আমাদের দাবি জিরো পয়েন্টে চলে যাক বিএসএফ। আমরা ওদের সঙ্গে জোর জঙ্গল গন্ডগোল মারামারি হানাহানি কিচ্ছু করবো না। ও আমাদের বক্তব্য হচ্ছে ওরা জিরো পয়েন্টে চলে যাক।
পয়েন্টে গেলে আপনাদের
আমাদের জিরো পয়েন্টে গেলে আমাদের সমস্যা সব হয়ে যাবে, ওদের সঙ্গে কোনো গন্ডগোল করবো না, আমরা রাস্তা বারোধ করবো না। আমাদের টোটাল হচ্ছে জমার জমি, আমাদের জমার জমিতে আমরা আবাদ করি।